charlie chaplin অষ্টআশি বছর বেঁচেছিলেন। তিনি তার জীবন দর্শন থেকে আমাদের জন্য পাঁচটি মূল্যবান কথা বলে গেছেন। এক, এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। দুই, আমি সবসময় বৃষ্টিতে হাঁটতে পছন্দ করি, যেন কেউ আমার অশ্রু দেখতে না পারে। তিন, আমার কাছে সেই দিনটি নষ্ট যেদিন হচ্ছে আমি না হেসে কাটাই। চার, ছয়টি উত্তম পথ্য হচ্ছে সূর্য, এক্সারসাইজ, ডায়েট, সেলফ রেসপেক্ট এবং বন্ধু। তাদের সাথে থাকুন, দেখবেন জীবন সুন্দর। পাঁচ, তুমি যদি চাঁদকে দেখো তবে তুমি সৃষ্টিকর্তার সৌন্দর্য দেখতে পাবে। যদি তুমি সূর্যকে দেখো তবে তুমি সৃষ্টিকর্তার শক্তিকে দেখতে পাবে। আর তুমি যদি আয়নার দিকে তাকাও তবে তুমি সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকে দেখতে পাবে। জীবন কেবলমাত্র একটি সফর। আজকে জীবন আছে, কাল নাও থাকতে পারে। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন এবং জীবনটাকে উপভোগ করুন।